সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো।
কোথা থেকে আসছেন?
রাজবাড়ি থেকে।
রাজবাড়ি থেকে। আপনার আগে visa, আপনার কি visa? Tailor visa.
Tailor বিষয়, হ্যাঁ।
এটা প্রসেসিং এর জন্য আগে একটা অফিসে জমা দিছিলেন না?
জমা দিছিলাম, সে আমার সে কি পুলিশ ক্লিয়ারেন্সে বলছে যে এটা হবে না ভাই, আমরা এটা পারবো না, এটা রিস্ক আছে, আপনি যদি রিস্ক নেন, যদি বাইচান্স কোনো সমস্যা হয় লাইসেন্সে, তাহলে আপনি যদি জরিমানা দেন তাহলে আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে আপনি আমার কাছে আসছেন, কিভাবে আসছেন?
পরে আমি আপনার কাছে আসছি, আমি অনলাইনের মাধ্যমে দেখে আপনার কাছে যোগাযোগ করে তারপরে আসছি।
হ্যাঁ আসছিলেন। আপনার কি পরবর্তীতে আমাদের কাছে আসলে পুলিশ ক্লিয়ারেন্স করতে হয়েছে?
না না, ওই প্লেয়ার্স খেলছে, ওই কাগজপত্র সব ওইটাই।
ওই পুলিশ ক্লিয়ারেন্স করে দিয়েছি। আচ্ছা, এখন আপনার মেডিকেল ফিট হয়েছিল কয় তারিখে?
মেডিকেল ফিট হয়েছিল 20 তারিখ, 20 তারিখে, হ্যাঁ।
এপ্রিলের 20 তারিখে। এপ্রিলের 20 তারিখে। আপনার visa হয়েছে কয় তারিখে?
বেশি হয়েছে 24 তারিখে, হ্যাঁ,
24 তারিখে। এপ্রিলের 24 তারিখে, মানে মেডিকেল ফিট হয়েছে 20 তারিখে, 4 দিন পর আপনি visa পাইছেন।
4 দিন পরে বেশি হয়েছে, হ্যাঁ।
আর আজকে আগামীকাল সকাল আপনার ফ্লাইট। আপনি খুশি তো?
হ্যাঁ, আগামীকাল সকাল ফ্লাইট। আমি খুশি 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 খুশি, মানে অবশ্য লাজিম হয়রানি শিকার হয়েছে, মানে অনেক হয়রানি শিকার হয়েছে।
মানে হয়রানির শিকার হয়েছেন আপনার? আমাদের কাছে তো হন নাই, আমাদের কাছে তো কোনো হয়রানির শিকার হন নাই কোনো।
না না না, আপনার হয়রানি না না, শুধু মেন পাওয়ারটা সমস্যা অফিসের, আর আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, তারপরে তো শর্ট টাইম হয়ে গেছে, অনেক মানুষের তো, হ্যাঁ, অনেক মানুষের প্রবলেম চলতেছে, এটা সেটা, অনেক দেরি হইতেছে।
টাইম করা হয়েছে, যেমন করা হয়েছে 15 দিনের ভিতরে।
যাক, আপনি খুশি তো?
খুশি খুশি, আমি খুশি।
এখন যদি কেউ আমাদের প্রসেসিং দিতে চায় বিভিন্ন visa,
আমার কাছে আসলে তো আপনার কার্ড দিয়ে দেবো আমি,
হ্যাঁ, আমেল মঞ্জিল হোক, সাকাস হোক,
যে কোনো বিষয়ে।
মর্সা visa হোক, যেটা হোক, আসতে পারে নাকি কেউ?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
ঠিক আছে, ওকে, আপনার জার্নি শুভ হোক, দোয়া করি আপনার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।